ভাই ভালো আছি, কেমন আছেন?
বড় ভাই কেমন আছেন? আছি আলহামদুলিল্লাহ, আছি বালা বাসি না, এই যে কয় না।
বহুদিন পরে আসলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ভাই বেচে দিবি, বেচে দিবি সব,
বেশি দিবি? কি বেশি দিবি?
মাথা
মানে ছোট হয়ে গেছে, মধু বিক্রি করতে আমরা বেচা লাগবে না।
হ্যাঁ বাংলাদেশ বেচে দিবি, বাংলাদেশ বেচে দিবি।
বাংলা। হ্যাঁ, তিন লাখ রিক্সা নিয়ে তো যাচ্ছি ইন্ডিয়া।
তিন লাখ হাতে টানা রিক্সা নিয়ে উনি রেডি হয়েছে।
ও মানে আপনিও দালালি করছেন না?
না উনি বলে তিন লাখ রেডি করেছে, Direct পাবো।
Republic I D direct public.
আমরা ডাইরেক্ট পাবলিক।
লতা, যেহেতু বাংলাদেশ বিক্রি হয়ে যাচ্ছে, তুই কি আসলে বাংলাদেশ থেকে হেনে থাকবি নাকি সুযোগ একটা নিবি?
হ্যাঁ ভাই,
কারণ এখন যাইতে কিন্তু হ্যাঁ না পাসপোর্ট লাগবে না।
না আমি বাংলাদেশেই থাকবো, না লাগলেও আমি বাংলাদেশেই থাকবো।
আরে একবার ঢুকতে পারলেই কাম আছে।
ঢুকতে পারলে কাম আছে, আমি ঢুকা লাগবে না, বুঝছেন?
শুকানে
হ্যাঁ
আমার বাংলাদেশ, আমি বাংলাদেশেই থাকবো,
শুকানে কিন্তু খাওয়া লাগবে।
তুই বাংলাদেশে থাকতো মানে একটা কথা কিছু তুই জানিস এখন যেভাবে ধর যেভাবে প্রচার হচ্ছে এইভাবে মনে কর যে আমরা একবার যদি ঢুকতে পারি, তাই মনে কর যে আরে
বাংলাদেশেই থাকবো, আমি যাবো না। আমি করছি যে আমি যাবো না, যাবো না, বুঝছেন? আপনি যান তো, আপনার যা লাগলে আপনি যান। আমি
তুই যা বলে মানে আছে আগে ইন্ডিয়ায় যাতি হলে আমারে মনে কর যে ই করা
তা আপনি ওইভাবে নাচছেন কে
হুম
লাগতি। আর আমরা এখন কি পড়ি শোন, আমরা এখন কি পড়ি, আমরা এখন বাংলাদেশে বসি এই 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 যে এই শার্ট গায়ে দিই, যখন আমরা ইন্ডিয়ায় চলে যাব তখন আমরা কি গায়ে দেবো? এই যে এখন আমরা ইন্ডিয়ার লোক।
ভাই? এ ভাই আপনি লাফালাফি কম করেন, আপনি কিন্তু ইন্ডিয়া তুলে নিয়ে যায় রিপাবলিক বাংলায় চাকরি দিয়ে দিবি।
কি কর পুষ কাটি ফেলাবো, আমরা এখন ইন্ডিয়ায় যাব না ভাই।
ওমা, হাতে কি কেসি নিয়ে ঘুরেন নাকি ইদানিং?
ওই যে আসলে একটা নাট টাইট দেওয়ার জন্য এটা রেখেছিলাম আমার,
কার কার আপনার নাট?
নাট টাট দেওয়া কি এ ভাই?
কারণ ওই যে ওই যে রিপাবলিক একটা আছে না কি ঘোষ, মঞ্জুন ঘোষ, ওর আসলে এখানকার তার মানে
কি নামটাও ঠিক করে কর না।
না, এতদিন জানতাম নাট টাট দেয় সেলাই দিয়া, তারপরে
ময়ূর পঙ্খী না, ময়ূর পঙ্খী মাল
ভাই একটা জিনিস দেখেন আপনাদের দেখাই, এই যে এই আমরা যখন তার জয়েন দিই, এই তারটা যখন কাটি
হুম হুম
কাটলেন।
তখন কিন্তু খানিক প্লাস্টিক ছোলা লাগে।
আচ্ছা
হুম
তো ওনার আসলে যেটুক চলবো সেটুক ই হয়ে গেছে। এখন এইটুক তো মনে করেন যে দাঁত দিয়ে ছোলা যায় না, এই জন্য কেচি লিয়ে আইছি, এইখান থেকে মনে করেন যে খানিক ছুলে জয়েন দিতে হবে।
হুম
তো স্বপন আহমেদ যেমন প্লাস্টিক টায়ার দিয়েছে, আবার কাটে গেছে, আমরা
তাই আরে
আবার কেটে
আবার দেবো
তাহলে এখন আপনি কেসি দিয়ে জয়েন দিবেন?
কেচি দিয়ে জয়েন দেবো। এই জন্য লতা করছে শোন, কোনো কথা হবি না।
আমি যাবো না, কোনো কথা হবে না, আপনার কোনো কথা চলে না, বুঝেন নাই? আপনি যান, আপনি শালিক দিয়ে যান তো।
শালিক নিয়ে যাবে? কই যাবে কোন তো লতা কই যাবে?
ইন্ডিয়া যাবে, ইন্ডিয়া, ইন্ডিয়া,
ইন্ডিয়া। ইন্ডিয়া তাহলে
ইন্ডিয়া আমি যাবো কে? আমার জন্মস্থান বাংলাদেশ, আমি বাংলাদেশে থাকবো।
এখন কি আর বাংলাদেশ থাকতেছে?
না থাকলে ভাই থাকবো,
মানচিত্রই থাকতেছে না।
মানচিত্র থাকতেছে না, আমি নেই না।
এই যে বডিটা দেখতে পাচ্ছি সব
এই যে ভাই শোনে নেই, দাঁড়ান, আমার ছেলে আছে, বুঝছেন?
আছে। তো ছেলে কোথায় যাব
ছেলেকে নিয়ে, ছেলেকে নিয়ে যুদ্ধ করবো, তা বাংলাদেশে থাকবো।
এই মুহূর্তে? শোন, আমাদের জায়গা জমির ঝামেলা, এই মুহূর্তে আমরা যদি ঢুকতে পারি,
হুম
গাল পারো তো আব্বু, গাল পারো।
ক বাংলাদেশে থাকবো আমি কও?
আরে ও আমাকে গাইলিচ্ছে না, কত মামা ঠিকই কইছে। হ্যাঁ
আপনি খালিচ্ছে না।
হ্যাঁ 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 ও ঠিকই কইছে। আমরা যাই
ও কোথায় চুপ থাক, বাজে বসা বাদ বাদ দে, আসিস বাংলাদেশে, বোঝা দেবনি
ভাই। এখন কথা হচ্ছে শোনেন, আপনাদের যেটা আমি বোঝাতে চাচ্ছি
আসিস।
কে পাগল না পাগল পাগল।
সেটা হচ্ছে গা যে বাংলাদেশ অতি শীঘ্রই মনে করেন যে মানচিত্র পাল্টে দিচ্ছে রিপাবলিক চ্যানেল। এখন মানচিত্র, কারণ উনি যেভাবে বোঝাইছে সেইভাবেই তো আপনাদের বোঝাতে হবে।
আপনি লাফাচ্ছেন কে? বয়ে বয়ে বয়ে
না না না, আরে উনি যেভাবে আপনাদের বুঝিয়েছে সেইভাবেই তো আপনাদের বোঝাতে হবে। ডিসপ্লেতে যে মহিলাকে দেখছেন, এই যে এই ওই মহিলাও আসলে ইন্ডিয়ার ভিতর যাওয়ার জন্য আপনাদের দেখাচ্ছে, আপনাদের দেখাচ্ছে। আগে আপনার ডিসপ্লের ভিতরে দেখেন, ডিসপ্লের ভিতরে যে চাষিকে দেখা যাচ্ছে, এই চাষিও কিন্তু আসলে ইন্ডিয়াতে যাওয়ার জন্যই কিন্তু এত সুন্দর সেজে খুঁজে আছে। কেননা মানচিত্র পাল্টে গেলে পারেই আসলে ঢুকতে কিন্তু কোনো বাধা থাকবে না।
বিপদ।
কেননা এতদিন আমরা যখন গেছি তখন মনে করেন যে তখন অবশ্যই আপনাদের একটা জিনিস দেখাই যে এতদিন যখন গিয়েছি,
এ ভাই, এ এ কামরুল ভাই জিরান একটু শুনেন, একটা কথা শুনেন।
বলেন।
শুনলাম কয়দিন আগে চট্টগ্রাম যাবে, তাহলে আপনি লাফাচ্ছেন কি? আপনি তো পাব না।
আরে ভাই, মানচিত্র যখন থাকতেছে না তখন এ কোনা থেকে ও কোনা যাইতে তার কোনো বাধা থাকতেছে না।
না তা ঠিক আছে,
তাহলে এই এটাই তো আপনাদের বোঝাতে চাচ্ছি। এই আপনারা বুঝতেছেন না বিধায় কিন্তু ডিসপ্লেতে আবার চাচি চলে গেছে, চাচি চলে গেছে অলরেডি, চাচি অলরেডি চাচি চলে গেছে।
বর্ডার পার হয়ে গেছে, বর্ডার পার
হ্যাঁ চাচি চলে গেছে। শুধু আপনাদের বোঝানোর জন্য আমি পাস করতেছি। যদি আমার যাওয়া না হয় ভাই, আমি আপনাদের মতো কিন্তু এই রিপাবলিক দুধের ভেতর পানি দিলে হয় না কোনো দোষ, এর মতো কিন্তু আপনাদের ভিডিও করা কিন্তু আমি শোয়া দেবো।
না হয়
দিবেন।
হ্যাঁ
হুম মুরব্বী
ঠিক আছে, আমরা পলাচ্ছি আগে থেকে। আল্লাহ হাফেজ।
যান,
মুরব্বী হুম
হুম হুম মুরব্বি
আমাকে প্রস্তুতি নিতে দেন। লতা তুই রেডি হ, বাড়ির যা,
আমি যাব
মুরব্বী
আমরা আমরা হাঁটিয়ে যাব।
না, আমি যাব না,
আমাদের দুই দিন আগে যাইতে হবে, কেননা আমরা হেঁটে যাব।
দেখ
আমাদের লোকের মতো রিক্সা নাই যে আমরা তিন পায়ে চালিয়ে যাবো। দা তুই রেডি হ।
আমি যাব না,
প্রিয় দর্শক, আপনাদের আর একটা জিনিস দেখাই যে ডিসপ্লেতে ডিসপ্লেতে যে খবরগুলো দেখছেন এরা
বাবা, ওইটা কি আপনার ইয়া বড় এলইডি মনিটর নাকি?
এলইডি মনিটর। আপনাদের কারণ একটা জিনিস দেখায়, আপনারা এই ডিসপ্লেতে যাদেরকে দেখছেন তারা প্রত্যেকটাই কিন্তু প্রস্তুতি নিচ্ছে, প্রত্যেকটাই প্রস্তুতি নিচ্ছে।
আরে
কেননা আপনি একটু টাকা দেখেন, আপনি একটু টাকা দেখেন যে আপনারা যাদের দেখছেন সবাই প্রস্তুতি নিচ্ছে। আচ্ছা ভাই, আমার দেরি হয়ে যাচ্ছে, আমিও যাবো, কেননা আপনাদের পরে জানাবো, ওইখানে গিয়ে জানাবো
আপনাকে আপনি যান, আপনাকে ওই ওই চিড়িয়াখানায় রাখবেন না রিপাবলিক বাংলায় রাখবেন?
এ ভাই, আপনি যে হাঁপাই গেলেন এখানে, তাহলে যাবেন কেমনে?
ভাই। কারণ আচ্ছা
রিপাবলিক বাংলায় সব হচ্ছে কি সব
হ্যাঁ
আচ্ছা আপনাদের আচ্ছা ঠিক আছে ভাই, আমি আগে যাই, আপনাদের আমি হুনে যাই ফোন করলে আপনারা আসবেন আসবেন।
চিড়িয়াখানা না? যান, চলে গেছে।
এ লতা, তোমার যে কামরুল ভাই চলে গেল, তোমার কি যাওয়া? হ্যাঁ তুমি যাবা না?
আমি যাব না। আমি এক কথার মানুষ, আমি দশ কথার মানুষ না,
ফোনে চার্জ লাগাই
তাইলে কেমনে?
আমি এক কথার মানুষ,
এক কথার মানুষ।
আমি যাব না।
তাহলে কামরুল ভাই চলে গেল তোমার থুইয়াই।
যাক বড় ভাই যাক, কামরুল ভাইকে যুদ্ধ করে আসুক, তারপরে আমার ছেলেকে নিয়ে আবার।
হ্যাঁ তাই কামরুল ভাই কি যুদ্ধ করতে গেল? এ তো ইন্ডিয়া পার হইলো।
ভাই যুদ্ধ তো জানি ইন্ডিয়ার প্রেম করবে কারণ এদিক যুদ্ধ হবে, বউ
আর মানে
হয়েছে
পদ দিবি কি?
সঠিক না, এই যে এই এই দেখেন ইন্ডিয়াটা কি অবস্থা,
আবার দেখা হয়েছে চলে গেছে কও তো। এ ভাই ইন্ডিয়া কি
আমি আসলাম, চান্স
ইন্ডিয়াটা কি অবস্থা।
ইন্ডিয়া গিয়ে কি সব কাপড় চোপড় দিল?
নিয়েছিলাম, কারণ ওদিকে সবাই তো যুদ্ধে গেছে, বউ সকল দেখবে কিনা। আমি জামা কাপড় খুলেই চলে আইছে ভাই।
ইন্ডিয়া ইন্ডিয়া গিয়ে ইন্ডিয়া গিয়ে সব জামা কাপড় ফালাইতে চলে এসে। এ মামা তুমি যাবা না ইন্ডিয়া? তোমার সব মামারা চলে গেল।
না যাবে না, যাবে না, যাবে না,
হ্যাঁ আরে আলিফ কই?
যাবে না,
আলিফ চলে গেছে নাকি?
ইন্ডিয়া চলে গেছে। এখন ইন্ডিয়া যাচ্ছে, ও ইন্ডিয়া চলে গেছে।
তো প্রিয় দর্শক আমার কামরুল ভাই অলরেডি ইন্ডিয়া যাওয়ার জন্য রওনা হয়েছে। এখন লতা করছে যে যাবে না। আমি ভাব না আমি যাচ্ছি কিন্তু, চলো চলো যাই।
এ ভাই যান তো ইন্ডিয়া। না আমি যাব না, না।
যাও না? আরে আসো যাই।
আরে আপনারা যান, আমার আমার কুট্টনি ছাল তো যাওয়া যাবে না।
না হয় মুরব্বী যাওয়া যাবি না? আচ্ছা ঠিক আছে, দেখা যাক, যদি না যাও তাহলে আমরা তো আছি, আমরা যাবো না।
বসে পারলে
মামা এই যে এই যে মামা, মামা কেমন আছো তুমি?
তুমি তো ফুল দিয়ে সাজাই।
কি করো? হ্যাঁ বাবা, মামা সরিষা খেতে খেলা শুরু করে দিল।
মামা
হুম।
আমার
তো প্রিয় দর্শক, যেহেতু লতা ইন্ডিয়া যাবেই না, লতা বাংলাদেশের মানচিত্রের মধ্যেই থাকবে, আমরাও আর কোথাও যাচ্ছি না, আমরাও বাংলাদেশের মানচিত্রেই আছি। আপনারা কেউ যদি যাইতে চান কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।